আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই cream separator মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মেশিনটাতে কি সমস্যা হয়েছে এবং এই মেশিনটার কি কি সার্ভিস করা হয়েছে সেটা নিয়েই থাকছে পুরো ভিডিওতে বিস্তারিত। তো ভিডিও তিনি আমাদের সামনে যে কথা বলবে সেই ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা আজকে পারাস ব্র্যান্ডের cream separator machine নিয়ে কথা বলবো।
পারাস ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান মেশিন না?
জি জি, ইন্ডিয়ান পারাস।
পারাস। তো এই মেশিনটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এই মেশিনটা মূলত কতদিন আগের মেশিন?
এটা মূলত আপনার 4 থেকে 5 বছর আগে আমাদের কাছে কাস্টমাররা নিয়ে গেছিল। দীর্ঘ 5 বছর ব্যবহার করার পর আপনার তেমন কোনো সমস্যা ছিল না, তবে হঠাৎ করে আপনার দীর্ঘদিন ব্যবহার করার ফলে আপনার এই যে হালটা আপনার বেঁকে গেছে।
দেখি, এটা বাঁকা হয়ে গেছে না?
এই যে। জি।
এই
আর সাধারণত আমাদের বেয়ারিংগুলো থাকে খুবই সুন্দর, মানে স্মুথ, কিন্তু নিচের জি বেয়ারিংটাই যে আপনার
স্মুথ, তো বিয়ারিংয়ের বোলগোলা ভেঙে গেছে। আসলে দীর্ঘদিন ব্যবহার করলে পার্সের ক্ষয় হয়।
যা হয় আর কি।
আর কি সমস্যা হয়েছে?
আর এই যে দীর্ঘদিন ব্যবহার ফলে আপনার এই যে প্রিমিয়ামটা দেখেন, এই যে মাঝখানে একদম পুরো সমান হয়ে গেছে, ঘাটগুলো
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে এই ঘাটগুলা একদম খেয়ে সমান হয়ে গেছে দাঁতগুলা প্রিমিয়ামের, যার কারণে এই যে এইটা এই ফালটা বাঁকা হয়ে গেছে।
সমান হয়ে গেছে। এই যে হালটা এটা বাঁকা হয়ে গেছে।
এই কারণেই এই বোলের যেই প্রিমিয়ামটা ছিল এটা ঘুরতো না।
জি
তো এই মেশিনটা সার্ভিস করার পরে এবং কি কন্ডিশন আপনারা সার্ভিস করলেন, মানে আপনাদের সার্ভিসের সিস্টেমটা কি?
যে আমাদের সার্ভিসের সিস্টেমটা হলো, আমাদের এই মেশিনটা সার্ভিসের জন্য কমসে কম 7 থেকে 10 দিন সময় দিতে হবে।
সময় দিতে হবে এক সপ্তাহ।
এর ভিতরে আমরা এই মেশিনের সব ধরনের সমস্যা সমাধান করে আবার কাস্টমারের কাছে দিয়ে দিতে পারি।
এই মেশিনটা কোন জায়গা থেকে আসছে?
এইটা আপনার দিনাজপুর থেকে আসছে।
দিনাজপুর থেকে আসছে না?
জি
তো এই মেশিনটা দিনাজপুর থেকে সার্ভিসে দিয়েছে 5 দিন আগে, এর ভিতরে তো মনে হয় সার্ভিসটা হয়ে গেছে।
জি জি, এর ভিতরে সার্ভিসটা হয়ে গেছে।
তো যারা এই ধরনের মেশিনগুলো আপনাদের সার্ভিসে দিতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
যারা এই ধরনের মেশিন সার্ভিসিং দিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার সার্ভিসিংয়ের জন্য মেশিনটি কুরিয়ারের মাধ্যমে আমাদের অফিসের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা সব সম্পূর্ণভাবে সার্ভিস করে নির্দিষ্ট স্থানে আবার পাঠিয়ে দিতে পারবো।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটার কি পরিস্থিতি এবং কত পুরনো, কত দিনের পুরনো, অনেক আগের একটা মেশিন, প্রায় 5 বছর ইউজ করার পরে মেশিনটা সার্ভিসে দিয়েছে। তো এই পার্টসগুলো চেঞ্জ করা হয়েছে। তো ভাই এখন আমরা এই মেশিনটা কি চালিয়ে দেখব যে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা যে মেশিনটা সার্ভিস করছি এটা সম্পূর্ণ ওকে আছে কিনা তো চালিয়ে দেখবই।
এবং আমরা টেস্ট করে তো দিব?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, পানি দিয়েও তো টেস্ট করা যাবে না?
জি, আপনার পানি দিয়েও টেস্ট করা যায়।
পানি দিয়ে টেস্ট করে আমি এটা দিব যে এই মেশিনটার কি সার্ভিস কন্ডিশনে আছে। তো ভাই একটু সেট আপ করেন মেশিনটা দেখি।
জি, প্রথমত আপনার এই যে বাল্ব সেটটা বসাইতে হবে।
তো এটা বসানো শেষ। হ্যাঁ, এই যে কত সুন্দর করে এটা বসানো হয়ে গেল, পার্ট টু পার্ট বসে গেছে। এরপরে
তারপরে আমাদের এই যে বড় মোটা যে ড্রেনটা আছে, এটাতে যেটাতে আপনার দুধ আসবে, এইটা এই বাটিটা বসাইতে হবে।
দুধ আসবে। হ্যাঁ, ননিটা ক্রিম কাটার পরে এই নিচের যে বাটিটা আছে এটা দিয়ে ক্রিম দুধ আসবে।
জি,
ভাঙানোর পরে ননি ছাড়া যে দুধটা ওইটা এখান দিয়ে আসবে, আর দুধের ননিটা আসবে উপরের ড্রেন দিয়ে।
এইখান দিয়ে আসবে। আর এই যে এটাতে আপনার মূলত যে মূল ক্রিম, এই ক্রিমটা এখান দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন আমরা কোনটা দিব?
তারপর আমরা যেখানে আপনার দুধটা পড়বে, পরে যে বাল্ব সেটটার ভিতরে যাবে, আমরা এই বাটিটা বসাবো।
আচ্ছা,
এই যে, তবে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যাতে এটা এটার ভিতরের দিকে যায়।
তো ভিউয়ার্স, মেশিনটা এখন রান করা হয়েছে। তো এই মেশিনটা এখন আমরা চেক দিব পানি দিয়ে। পানিটা সবসময় আমরা ফলো রাখবো যে নিচের ড্রেন দিয়ে পানি পড়বে। যেমন দুধ থেকে ননিটা আলাদা হওয়ার পরে ননি ছাড়া দুধটা সবসময় নিচ দিয়ে পড়ে এবং উপরের ড্রেন দিয়ে ননি পড়ে। ঠিক তেমনি আমরা যদি পানি দিয়ে চেক করি দুধ না থাকার কারণে ওই পানিটা কিন্তু আপনার এখান দিয়ে পড়বে, কারণ পানিতে কোনো ননি বা ফ্যাট থাকে না। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন যে কীভাবে পানি ঢালা হয়। এই যে পানিটা এখন একটা রেঞ্জের উপরে ঢালা হবে।